এই বিশুদ্ধ বায়ু, এই পরিষ্কার প্রকৃতি, এই সুন্দর প্রকৃতির মাঝে আমরা সবথেকে উপকারী যে প্রাণায়াম অনুলোম বিলোম, সেই সম্বন্ধে একবার জেনে নেব এবং সেটা একবার করে নেব। তো এই অনুলোম বিলোম, অনুলোম বিলোম কাকে বলে? অনুলোম বিলোমের অর্থ হলো নেওয়া এবং ছাড়া। অনুলোম শ্বাস গ্রহণ, বিলোম শ্বাস বর্জন। এই অনুলোম বিলোম আমরা যত করব আমাদের শরীরে অক্সিজেন লেভেল তত বাড়বে, আর অক্সিজেন হলো আমাদের প্রাণবায়ু। প্রাণায়াম কথার অর্থ হলো প্রাণের নিয়ন্ত্রণ। প্রাণ কি? বায়ুকেই বলা হয় প্রাণ। আর আমরা যখন সেই বায়ুকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসি, তখন আমাদের শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা শত গুণে বেড়ে যায়। কারণ আমরা যখন অস্থির চিত্ত থাকি, আমাদের মন যখন অস্থির থাকে, আমাদের শরীর যখন অসুস্থ থাকে, তখন আমাদের এই শ্বাস প্রক্রিয়া একটা অনিয়ন্ত্রিত প্রথাতে চলে আসে। কিন্তু আমরা যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারি, আমরা সেই অস্থির সময়কে, অস্থির মানসিক যে বিকার বা অস্থিরতা বা ভয়, টেনশন, উদ্বেগ, এই সব কিছুকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। আমরা যত শ্বাস অর্থাৎ প্রাণকে নিয়ন্ত্রণে আনবো, আমাদের জীবন, আমাদের মন, আমাদের শরীর আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। তো এই অনুলোম বিলোম, অনুলোম বিলোম এবং নারী শুদ্ধির মধ্যে কিন্তু পার্থক্য আছে। অনুলোম বিলোম মানে নেওয়া ছাড়া, নারী শুদ্ধিও কিন্তু অনুলোম বিলোম, কিন্তু অনুলোম বিলোম নারী শুদ্ধি নয়। নারী শুদ্ধিতে রেশিও আছে, নারী শুদ্ধিতে কুম্ভক আছে, কিন্তু অনুলোম বিলোমে কুম্ভক নেই। ওই যে বললাম অনুলোম বিলোম, নারী শুদ্ধি অনুলোম বিলোম, কিন্তু যে অনুলোম বিলোম যেটাকে আমরা বোঝাই শুধুমাত্র নেওয়া এবং ছাড়া, আর এটা সহজ অনুলোম বিলোম। আমরা আমাদের এই সহজ অনুলোম বিলোম, আমরা আজ এই সহজ অনুলোম বিলোম এই সুন্দর প্রকৃতির মাঝে করব। কি করব? প্রথমে কোনো একটা ধ্যানাসনে আমরা বসবো। ধ্যানাসনে বসার পর আমাদের মেরুদণ্ড সোজা থাকবে। ধ্যানাসন কোনগুলো? আমাদের এই যে পদ্মাসন, সুখাসন, বজ্রাসন অথবা এই যে সিদ্ধাসন, এগুলো সব ধ্যান আসন। আর যারা ধ্যানাসনে বসতে পারবেন না, অনেকের হাঁটুর সমস্যা আছে, তারা চেয়ারে সোজাভাবে বসবেন, মেরুদণ্ড সোজা থাকবে। বসে একটা হাত হাঁটুর ওপরে রাখবেন জ্ঞান মুদ্রায়, এই যে তর্জনী এবং বৃদ্ধাঙ্গুল এরকমভাবে রেখে এইভাবে থাকবেন, আর বিষ্ণু মুদ্রা হাত থাকবে।
প্রথমে আমরা বাঁ নাক দিয়ে শুরু করব, বাঁ দিক দিয়ে শ্বাস গ্রহণ করব, সম্পূর্ণ যতটা পারবো শ্বাস গ্রহণ করব ধীরে ধীরে, পেটের মাধ্যমে, বুকের মাধ্যমে নয়। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় বুক উঠবে না, শ্বাস নেওয়ার সময় পেটের মাধ্যমে আমরা নেব। এটা প্রথম প্রথম অসুবিধা হবে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে এটা কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে চলে আসবে। কি করব আমরা? সোজাভাবে বসে প্রথমে বাঁ দিক দিয়ে, আমরা বাঁ দিক দিয়ে শ্বাস গ্রহণ করব। গ্রহণ করার পর আমরা বাঁ নাকটা আমরা আটকে দেবো, বাঁ দিকের ছিদ্র আটকে দিয়ে ডান দিক দিয়ে সম্পূর্ণ শ্বাস ছাড়বো। আবার ডান দিক দিয়ে গ্রহণ করব এবং বাঁ দিক দিয়ে ছাড়বো। এটা হলো একটা রাউন্ড। এই যে বাঁ দিক দিয়ে নিলাম, ডান দিক দিয়ে ছাড়লাম, আবার ডান দিক দিয়ে নিলাম, বাঁ দিক দিয়ে ছাড়লাম, এটা হলো একটা রাউন্ড। এরকম রোজ অন্তত কমপক্ষে 12টা রাউন্ড করবেন কমপক্ষে, যাতে সময় কম, আর না হলে এটা 30 রাউন্ড করবেন। তো আমি একটু শুরু করি, আমার সঙ্গে একটুখানি অভ্যেস করে নিন।
এই হলো 3 রাউন্ড। এরকম 12টা রাউন্ড করবেন রোজ। শুদ্ধ পরিবেশে করবেন, শুদ্ধ মুক্ত বায়ুতে করবেন, কোনো রকম বদ্ধ পরিবেশের মধ্যে করবেন না, কোনো রকম ধুলোযুক্ত পরিবেশের মধ্যে করবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন বায়ুতে, গরমে করবেন না, একদম স্নিগ্ধ সময় ভোরবেলা অথবা বেশ ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, এরকম জায়গায় Anulom Vilom Pranayam করবেন, রোজ করবেন, দেখবেন। আর যখন করবেন তখন মনোযোগ দেবেন শ্বাস প্রশ্বাসে। শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন। দেখবেন কিছুদিন পর থেকে ভীষণ উপকার, আপনি বুঝতে পারবেন যে একটা উপকার হচ্ছে, একটা মন শান্ত হচ্ছে, শরীর সুস্থ হচ্ছে, অক্সিজেন লেভেল বেড়ে যাচ্ছে। এটা অভ্যেস করতে করতে যখন একটা সময় আসবে যে ধরুন 1 মাস করেছেন, তারপরে চেষ্টা করবেন একটা রেশিও মেনটেন করার, কুম্ভক নয় কিন্তু রেশিও। শ্বাস নেবেন 10 গুনতে গুনতে, ছাড়বেন 20 গুনতে গুনতে, এই রেশিওটা মেনটেন করবেন। নিচ্ছেন 10 গুনতে গুনতে এবং ছাড়ছেন 20 গুনতে গুনতে, আবার নিচ্ছেন 10 গুনতে গুনতে, ছাড়ছেন 20 গুনতে গুনতে। এই অভ্যেসটা করুন, ভীষণ উপকার পাবেন অনুলোম বিলোমে। ভীষণ একটা শান্ত অনুভূতি, একটা সুস্থতা, একটা সুস্থ অনুভূতি, এবং দেখবেন একটা নিয়ন্ত্রণ চলে এসেছে নিজের ওপরে। এবং যখন আস্তে আস্তে এটা অভ্যেস হয়ে যাবে, সারাদিনই চেষ্টা করবেন ওরমভাবে শ্বাস গ্রহণ এবং বর্জন করতে। এক নাক দিয়ে নয়, তখন দু নাক দিয়েই একটা দীর্ঘ শ্বাস নেবেন, ধীরে ধীরে সম্পূর্ণ নেবেন এবং সম্পূর্ণ ছাড়বেন। তাতে কি হবে, অক্সিজেন অনেক বেশি আসবে শরীরে, এবং যত কার্বন ডাইঅক্সাইড, যত রকম আমাদের বিষাক্ত গ্যাস শরীরের মধ্যে আছে, সব কিন্তু বেরিয়ে যাবে আমাদের শরীর থেকে। আমরা শরীর অনেক বেশি সুস্থ রাখতে পারবো, মনকে সুস্থ রাখতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।